তেল আবিবের রাতের আকাশে হঠাৎই এমন আলোর ঝলকানি, ইহুদি ভূখণ্ডের দিকে ধেয়ে আসে তেহরানের শতাধিক মিসাইল। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কয়েকটি প্রতিহত করতে সক্ষম হলেও বেশিরভাগই আঘাত হেনেছে লক্ষ্যবস্তুতে। অপারেশন রাইজিং লায়নের চব্বিশ ঘন্টা না পেরোতেই অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনা করে ইরান। শনিবারের মধ্যে তিন দফা হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বেশ কয়েকটি এলাকা। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা রামাত গান। বেসামরিক স্থাপনা ও যানবাহন নিমিষেই পরিণত হয় কংক্রিট ইস্পাতের জঞ্জালে। আহতদের নিয়ে একের পর এক অ্যাম্বুলেন্স ছুটে যায় হাসপাতালে। অ্যাম্বুলেন্স ও সাইরেনের শব্দে ইসরায়েল জুড়ে তৈরি হয় ভীতিকর পরিবেশ।
Tootie Twist Chewing Gum.
ধ্বংসস্তূপের দৃশ্য দেখে সামরিক বাহিনীর সমর্থনে রাস্তায় উল্লাস প্রকাশে নেমে আসে ইরানের সাধারণ মানুষ। এ সময় হাতে শোভা পায় ইরান ও আইআরজিসির পতাকা। উল্লাসের সময় স্মরণ করা হয় শুক্রবারের হামলায় নিহত ইরানি পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাদের।
حس خیلی خوبی دارم چون به زودی زود اسرائیل نابود خواهد شد.
بسیار خوشحالم. بزنه شخم بزنه، انشالله گندم بکاریم، بالاخره قحطی که تو غزه پیش اومده سیر بشن مردمش.
যদিও ইরানের হামলার জবাবে রাতেই পাল্টা জবাব দেয় ইসরায়েল। এ সময় মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে আগুনের কুণ্ডলী দেখা গেছে। বিস্ফোরণের শব্দ শোনা গেছে রাজধানী তেহরানে। রাতের হামলায় দুটি ইসরায়েলি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছে আইআরজিসি। এর আগে ইরানি জনগণের উদ্দেশ্যে এক বার্তায় ইসরায়েলি প্রধানমন্ত্রী জানান, অপারেশন রাইজিং লায়ন অব্যাহত থাকবে, যা তেহরানের পারমাণবিক ও মিসাইল সক্ষমতা ধ্বংসে ব্যবহার করা হবে। ইরানিদের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে ইসরায়েল সমর্থন করবে বলেও উল্লেখ করেন তিনি। অন্যদিকে ইসরায়েলের হামলায় নাতানজের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ধ্বংস হয়েছে বলে নিশ্চিত করেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা।
At Natanz, the above ground part of the pilot fuel enrichment plant, where Iran was producing uranium enriched up to sixty percent uranium two thirty-five, has been destroyed.
Our fight is with our common enemy, a murderous regime that both oppresses you and impoverishes you. Brave people of Iran, your light will defeat the darkness. I'm with you. The people of Israel are with you.
Act of aggression against Iran.
এদিকে সংঘাত নিয়ে বিশেষ সেশন আহ্বান করে জাতিসংঘ।
Once again targeting multiple civilian and military to support this regime with the United States at the forefront.
এ সময় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কূটনীতির আড়ালে ছুরিকাঘাতের অভিযোগ তোলে ইরান, যদিও তা অস্বীকার করে Washington.
As President Trump has repeatedly said, All the while, Iran continued to build toward the unthinkable.
বিপরীতে জাতীয় সুরক্ষার জন্য হামলার যৌক্তিকতা তুলে ধরে Tel Aviv. Nafi Arman Manan, এখন বিশ্ব।
Last night,